আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দোয়ায় আমরা ভালো আছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আজকের সকালটা আমার জন্য একটু ব্যতিক্রম, কারণ এতদিন আমি খালার হাতে চা খেয়ে আমার সকালটা শুরু করতাম। আজকে আপনাদের ভাবির হাতে চা খেয়ে আমি আমার সকালটা শুরু করব। সে নিজে থেকে চা বানিয়ে দিচ্ছে। তো আপনাদের ভাবি কিন্তু মোটামুটি রান্নাঘরটা গুছাই ফেলছে, একটু ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করি আমি, আর সে ওইদিকে চা বানায়। তো আমি এই করি, এই গেট দিয়ে ঢুকলাম, হ্যাঁ, ঢুকে এইখানে আপনাদের ভাবি এই যে স্ট্যান্ড রাখছে। আচ্ছা, ওটা কি ওভেন স্ট্যান্ড তিশা? না না, এটা ওভেন স্ট্যান্ড না, দুটাই ওভেন স্ট্যান্ড, দুটাই ওভেন স্ট্যান্ড না, ওভেনও রাখা যাবে, সাথে জিনিসপত্রগুলা সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, আর এই যে এটা হলো এই র্যাক। আর এই যে এইগুলা, এই কুকারিজের এই যে মশলা রাখার তিশা, এটা একটু মুইসো, হ্যাঁ, এখানে যে রং না কি যেন লেগে আছে, এটা কিন্তু আমরা এবার হলো ঢাকা থেকে কিনে নিয়ে আসছি। এটা কিন্তু অনেক কিউট। আমি দুইটা জিনিস আপনাদের পাশাপাশি রেখা দেখাই, তাহলে এত সুন্দর লাগবে, আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখেন, এই দুটাই মশলা রাখার না তিশা? এই যে দেখেন, এটা কিন্তু ঘোরে আবার না, এটা তো দেখি নাই তখন কেনার সময়। এই দেখেন, আর এই যে গোল্ড কালারের, অনেক কিউট লাগতেছে না? আপনারা বললেন, এটা কিন্তু অনেক কিউট লাগছে, ঘুরতেছে দেখেন। আর এটা তো আমি দেখছিলাম না তখন কেনার সময়, যাক নতুন একটা ইয়ে। তা আপনাদের ভাবির চা বানানোটা হয়ে গেছে, চিনি দিও না, হ্যাঁ, আমি তো গুড় দিয়ে খাই। তো আরও কিছু জিনিস আছে, সেগুলো আপনাদের শেয়ার করবো আস্তে আস্তে। তো চাটা খেয়ে নেই, চা খেয়ে বাজারে যাব। আজকে আবার ওই যে আসিফের হলুদের আমাদের বাড়িতে এই ক্ষীর আমাদের বাড়িতে খাবে তিশা, আজকে আসিফ ক্ষীর খাবে আমাদের বাসায়। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া রেখেন, আর কোনো সাজেশন থাকলে অবশ্যই দিয়েন। আজকে হলো আবার যাইতে হবে হলো বাজারে, আপনার হলো গরুর মাংস আনতে হবে, কালকে মনে ছিল না। আজকে মনে হয় আসিফকে ক্ষীর খাওয়াবে আমাদের বাসায়, চলেন যাই। তো বুথে যাব, টাকা নাই, ক্যাশ টাকা নাই।
এটা কে কানেছেন? এটা কে
বিরিয়ানি সাইজের না? না দাও।
বিরিয়ানির সাইজ। বাদাম কত?
ও একে তো চিনেন, হলো তাহিদ, আমার ভাইস্তো হয়, এই যে পাপিয়ার ছেলে, পাপিয়াকে তো আপনারা বেশি চেনেন। তো আমার সাথে থাকে মাঝে মাঝে, ও যখন স্কুলে যায় না তখন আমার সাথে থাকে। তো ওকে বাজারে নিয়ে আসছি। হ্যাঁ, ভালো লাগতেছে? ও নাকি ভালো লাগতেছে। ওকে, বাজারগুলা শেয়ার করি আপনাদের সাথে।
একবারে মাসের বাজার না, যে কদিন যায় যাক, মানে যা যা দরকার আছে, হয়তো পুরো মাস যাবে না, বেশ কিছুদিন যাবে। বাজারগুলো একে একে ব্যয় করে। আজকে আবার বারবার একই কথা বলতেছি যে আজকে আবার আসিফের হলুদ ক্ষীর খাওয়াবে। 5 কেজি গরুর মাংস নিয়ে আসলাম। এই যে এটা হলো বিরিয়ানি সাইজ করে কাটা এই মাংসটা, হ্যাঁ। আর এটা 1 কেজি আনলাম আলাদা, যদি লাগে দিয়ে দিবে। আচ্ছা, পাঙ্গাস মাছ, আপনাদের ভাবির সবচেয়ে প্রিয় মাছ পাঙ্গাস, সে ওটা লাগবেই। তবে টমেটো লাগবে। টমেটো কত করে জানেন? টমেটো নিল 150 টাকা কেজি, 20 টাকা ধনে পাতা, দাম সব বলে দিই। মাংস নিল 730 টাকা কেজি, পাঙ্গাস মাছ নিল 180 টাকা কেজি। হ্যাঁ, তো এই গেল একটা। আচ্ছা, এবার এখানে 3 প্যাকেট বিরিয়ানির মশলা, আরও 2 প্যাকেট আছে, 5 প্যাকেট। একটা জাম্বুরা বাদাম, এটা বাদামটা কিন্তু খাবেন, এগুলো সিজনাল ফল, এগুলো খাইলে ঠান্ডা জ্বর আপনার এগুলো উপকার আসে। এটা আমি খাবো একটু পরে। এই রসুন, একদম দেশি রসুন, রসুনটা খুব সুন্দর। রসুনটা কিনলাম হলো আপনার, দেখেন বড় বড় চায়না রসুনের মতো, 130 টাকা করে কেজি। আর এই পেঁয়াজটা দেখেন, পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু পেঁয়াজটার দাম বেড়ে গেছে। এখান থেকে কিছু পেঁয়াজ নিছে, পেঁয়াজটা নিছে 70 টাকা কেজি, আমাদের দেশি পেঁয়াজ, দাম নাকি আরো বেড়ে যাবে। আমি এই পাইলে 10 কেজি পেঁয়াজ, 10-20 কেজি পেঁয়াজ, এটা নাকি থাকবে 3-4 মাস। 20 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসবো। একটা একটা করে দেখাই আর সাইজ করি। তো এই বাজারগুলা যেখান থেকে করছি সেটা হলো ওই দোকান ঈশ্বরদীতে। ওই দোকানে আমার বাবা প্রথমে বাজার শুরু করে, পেনশন পায়ে ওই বাজারে যাইতো। ওখান থেকে বাবা মারা গেল 18 সালে। তারপর মা আবার সেম ওই একই জায়গা থেকে মাও বাজার করতো। তা আমি যেহেতু গেছি কালকে ঈশ্বরদীতে, ভাবলাম যে ওই ওনাদের সাথে কথাও বলে আসি, বাজারগুলো করে আসি। 3 প্যাকেট কয়েল, মা ঠিক যেভাবে বাজারগুলো করতো আমি ঠিক সেভাবেই করছি। এগুলো আমি লিস্ট দেখে দামটা বলে দিব। সরিষার তেল হাফ কেজি, ভিক্সল 2টা, এটা আমাদের লাগে, ভিক্সলগুলো লাগে টাইলস ক্লিন করার জন্য। একটা হারপিক, হ্যাঁ একটা হারপিক। তারপরে ওই যে গুঁড়া, মরিচের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই গুঁড়াগুলা। হাফ কেজি জিরা, হাফ কেজি জিরা, এটা দাম মনে আছে, এটার দাম নিচ্ছে মনে হয় 560 টাকা সম্ভবত। তারপর হলো মসুরের ডাল 2 কেজি, 2 কেজি না 1 কেজি আল্লাহ জানে। এখানে হলো গরম মশলার গুঁড়া 2 প্যাকেট, হ্যাঁ চিনি, লাল চিনিটা আনলাম। উনি আমাকে বললো যে ভাই এই আমরা সাদা চিনিটা খাই, এটাতে কেমিক্যালটা বেশি, লাল চিনিটা হলো দেশি চিনি, এটা দামও কম, কিন্তু মানুষ বোঝে না, মনে করে যে ময়লা, এটাই খাবেন। বললাম দেন। কালো জিরা, হ্যাঁ কালো জিরা বা কালি জিরা কি বলে, যেটাই বলে বলুক। আর হলো এটা হলো আপনার ইয়ে সরিষা, এই আকর সরিষা, এটা মানে তিশার হলো ইলিশ দিয়ে হয়তো সরিষা খাবে, ইলিশ, সরিষা ইলিশ। তো আসলে এই একটা জিনিস কিন্তু সংসার জীবনে আমি যেটা দেখলাম সেটা হলো, তুমি সরে আসো, আমি সরে গেছি, তুমি সরে আসো দেখি। সেটা দেখলাম যে যারা খাইতে জানে, এবার সামনে আসো, আমি এটা কাটলাম না, যারা খাইতে জানে তারা কিন্তু বাজার করতে জানে, আর যারা খাইতে জানে না তাদের কিন্তু অত বাজারটা করা হয় না। আমি কিন্তু খাইতে ওইভাবে পারি না, এই জন্য হয়তো বাজারটা করতে আমার একটু অসুবিধা হয় বা সমস্যা হয়। তো এখন দেখি যে না, আমার বাচ্চারা খায়, আমার তান খায়, ওরা এখন খাওয়ার বয়স, আমার স্ত্রী খায়, সো আমি আর তাহলে আমি না খাই না খাই, আমি তো অল্প হলেও খাই ওখান থেকে। তাই আমি ভাবলাম যে তাহলে ওদের জন্য আমি কিনি। এই দেখেন দুই প্যাকেট মুড়ি, হ্যাঁ 2 প্যাকেট মুড়ি, তারপর হলো 5 লিটারের একটা তেল। এই আসাদ চানাচুর কিন্তু আমাদের এই পাবনা জেলা, ঈশ্বরদী আর কুষ্টিয়া জেলা, এই দুটা জেলার খুবই জনপ্রিয় একটা চানাচুর। এবং এই চানাচুর বাইরের দেশে পর্যন্ত আমরা নিয়ে গেছি, ওখানকার যারা খাইছে তারা বলছে যে মানে অনেক চানাচুরই খাইছি, এটা দামে সস্তা, 70 টাকা করে কেজি, 1 কেজির প্যাকেট। তো এত টেস্ট, আপনারা যারা এখনো খান নাই এই কুষ্টিয়া পাবনাবাসী যারা আমাকে দেখেন তারা অবশ্যই খাবেন, এটা এমনি অনেক খেতে মজা লাগে। আমরা ছোটবেলা থেকে তো এই আচার চানাচুরই খাইতেছি, কখনো অরুচি আসে নাই আচার চানাচুর উপরে। এই যে বিরিয়ানির মশলা আরো 2 প্যাকেট, বললাম না এখানে 3 প্যাকেট আছে, 2 প্যাকেট কালকে আনছিলাম, আপনাদের ভাবি বললো 5 প্যাকেট লাগবে। না, ওখানে রান্না বান্না ওরা করে, ওদের উপর তো আমি কথা বলতে পারি না, কারণ যে শেফ সেই তো জানে যে কতটুকু লাগবে পরিমাণ, পরে ভালো হবে না বলবে তুমি 1 প্যাকেট কম আনছো এই জন্য ভালো হয় নাই। এই জন্য আর আমি কিন্তু দোকানের মতো করে সাজাইতেছি। শুকনা মরিচ, শুকনা মরিচ হাফ কেজি মনে হয়, হ্যাঁ হাফ কেজি শুকনা মরিচ।
প্যারাশুট তেল, তারপর হলো এই যে লবণ, লবণটা মনে হয় এক প্যাকেট আনছে সম্ভবত। চা পাতা, এই যে চা পাতা, চা পাতা কিন্তু মির্জাপুরটা আমরা খাই, ইস্পাহানি মির্জাপুর।
কি
আরেকটা আছে তাজা, ওটার জন্য আমার কাছে কেমন যেন একটা, হ্যাঁ বাবা, ওটার জন্য কেমন যেন আমার কাছে একটা গন্ধ গন্ধ লাগে, আমি ওইটা পছন্দ করি না। হ্যাঁ, এটা কালকে আনছি, তোমার ফেভারিট চিংড়ি মাছ।
আসুন।
এটা হলো রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এটা কি? এটা হলো ও রাঁধুনি রেডিমিক্স গরুর মশলা। হ্যাঁ, গরুর মাংস রান্না করার মশলা। ভুল করছে আঙ্কেল, আমি বলছিলাম যে হাফ কেজি প্যাকেটগুলো দিবেন, কারণ পাউডারটা আমাদের বাসায় কয়েকটা জিনিস খুব বেশি ব্যবহার হয়, তার মধ্যে এই পাউডারটা, কাপড় কাচার পাউডারটা, কারণ কাপড় প্রতিদিনই ধোয়া হয়, পাউডারটা আমাদের অনেক লাগে, মানে পরিমাণের চেয়েও বেশি লাগে, যেটা স্বাভাবিক নয়। তো অনেকে আমাকে সাজেস্ট করেন যে ভাইয়া ওয়াশিং মেশিন কেনেন না কেন, একটা ওয়াশিং মেশিন কিনলে তো আপনাদের অনেক সুবিধা হয়। আসলে ওয়াশিং মেশিন কিনলে আমি জানি না কার কাপড় কেমন, কিন্তু আমার কাপড় ধোয়া যাবে না। কারণ আমি অনেক দেখছি ট্রাই করে যে আমাদের দেশে ঘাড়ের যে ময়লাটা হয়, পরিষ্কার আছে সব, কিন্তু ঘাড় দেখলে মনে হয় না যে ওটা পরি, কালো হয়ে গেছে, ধুলা, এত ধুলা বাইরে, ওয়াশিং মেশিন ওটা যাবে না। হ্যাঁ, তারপর প্যান্টগুলা ময়লা হয়ে যায়। তো এই যে রিন পাউডার 2 কেজি, চাষি পোলোয়ার চাল খেলে আমরা চাষিটাই খাই, নাহলে খোলাটা যেটা ভালো খোলা থাকে সে খোলাটা খাই। 2 প্যাকেট, 3 প্যাকেট, 4 প্যাকেট, এই হলো 4 প্যাকেট পোলোয়ার চাল। গরম মশলা একবার অনেক আনছিলাম, প্রায় 200 না 250 গ্রাম, যে গুঁড়া করবে, গুঁড়া করে এটা খাইলে নাকি এটা উপকার আসে। পরে সেই গুঁড়া মশলাগুলো টেম্পার নষ্ট হয়ে গেছে, এটা আর ব্যবহার হয় নাই। তো এই যে চলা আনছি, আর এখানে সব কিছু মিলায়া 200 টাকা দিছে, এটা থাক এখানে এই পেঁয়াজের সাথে। এই যে লবণ, আমি মনে করছি 1 কেজি দিছে, এখন দেখি যে লবণ না 2 কেজি আছে। এটা হলো যে ওয়াশরুমের ফ্রেশ এয়ার, হ্যাঁ এয়ার ফ্রেশনার ওয়াশরুমে দেওয়ার জন্য।
আচ্ছা, রাঁধুনি গরম মশলা আনছে।
তো এটা হ্যাঁ, আমার ব্লগ দেখে আপনাদের ভাবে এই যে সে বলছে কি কি আনছে, আমি আমার ব্লগ দেখে নিও, যা আনছি ব্লগের মধ্যে আছে।
আচ্ছা, মানে গরম মশলার প্যাকেট যেটা, আচ্ছা গরম মশলার প্যাকেট যেটা সেটা আমার দেখান দেখি।
আচ্ছা, ভুল দোষ ত্রুটি পরে ধরো, একটা ব্লগ করতেছি রে ভাই। এই যে রাঁধুনি প্রাণ গরম মশলা, এই যে আর যেটা না, যেটা ছবিতে দেখছেন, আমি একটা ব্লগ করতেছি আপনাদের জন্য, সে আয়সা এখানে আমার দোষ ত্রুটি ধরা শুরু করছে।
মা দেই
এটা আমি ভালো বলছি না যে আমার ব্লগ দেখে নিয়ে আমি কি কি আনছি, যেগুলো আনি না আবার বলবো, আবার আয়না দিব, তাই না?
এটা প্যাকেট
আমি হলাম শান্তিপ্রিয় মানুষ, আমার কাছে ঝগড়া ঝাঁটি এগুলো আমার ভালো লাগে না। কেউ রাইগা যাবে এটাই আমার পছন্দ না। রাখবা কেন? হয় নাই হবে, রাগা যাবে না। সেটা আপনারাও কেউ রাইগা যাবেন না, সেটা আমার ভাই হোক আর বোন হোক। রাগা জিনিসটা খুব খারাপ। অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে আসছি, যদি রাইগায় আমরা আমাদের জীবনটা নষ্ট করে ফেলি তাহলে আর কিসের আনন্দ? কারণ দেখা গেছে সকালে উঠে আপনি রাগারাগি করলেন, সারাদিনটা আপনার মুড অফ থাকলো, আপনি সারাদিনটা মাটি হয়ে গেল ওই দিনকে। সো কেউ কারোর প্রতি রাগারাগি করবেন না, হয় নাই হবে ইনশাল্লাহ। তো এই যে লিস্ট, একটু কাছে আসো, আমি লিস্টটা পড়ি, তুমি একটু দেখাও। আমি দামগুলো বলে দিই। 5 লিটার সোয়াবিন 910 টাকা। আমি তখন চোখে কমে, জিরা এই চোখে কম দেখতেছি, ঝাপসা দেখি এখন চোখে।
মুখ করে গাম গেছে।
কি সরিষার তেল 130 টাকা। আচ্ছা, প্যারাশুট 500 গ্রাম 420 টাকা। কি লেখছে প্যারাশুট তেল? এই প্যারাশুট তেল হলো 420 টাকা।
কোনটা দেখি?
এটা
হুম হুম।
420 টাকা, ওরে আল্লাহ কি অবস্থা। হ্যাঁ, তারপর রিন পাউডার 320 টাকা, ভিক্সল 160 টাকা, অডোনিল, এই যে অডোনিল এটা মনে হয় দুটো 100 টাকা, মরিচ 500 গ্রাম 200 টাকা, শুকনা মরিচ। তারপর হলো কালো জিরা 100 গ্রাম 45 টাকা, সরিষা 100 গ্রাম 15 টাকা। তারপর এটা কি মশলা 2 প্যাকেট 700 টাকা, 70 টাকা। আচ্ছা, গরুর মশলা 1 প্যাকেট 90 টাকা, বিরিয়ানির মশলা 2 প্যাকেট 110 টাকা, 200 টাকা, 220 টাকা। কি লেখছে এটা? গরম মশলা, ও গরম মশলা। চানাচুর 500 গ্রাম 2 প্যাকেট 190 টাকা। তারপর চাপাতি মির্জাপুর 400 গ্রামের 200 টাকা। দেশি কি 1 কেজি 130 টাকা, মুড়ি 1 কেজি 80 টাকা, হলুদের গুঁড়া 250 গ্রাম 85 টাকা, লবণ 2 কেজি 80 টাকা, মরিচের গুঁড়া 250 গ্রাম 110 টাকা, মসুরের ডাল 2 কেজি 270 টাকা। তারপর হলো চাউল চাষি 4 প্যাকেট 560 টাকা, এই যে পোলার চালটা। আচ্ছা, কি বোমা কয়েল, ও বোমা কয়েল, এই যে কমাইল 270 টাকা, 90 টাকা করে প্যাকেট। হারপিক একটা 150 টাকা, জিরা 500 গ্রাম 280 টাকা। এত কম? আমি তো বলছিলাম জিরার দাম অনেক, হাফ কেজি নিয়ে আসছি। আচ্ছা, এই লিস্ট দেখেন তো কোনো কিছু দাম বেশি রাখছে কিনা, আপনারা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সব শোনালাম, এর মধ্যে যদি কোনো দাম বেশি রাখে আমি আঙ্কেলকে যা বলবো যে আপনি কেন এটা করলেন, সে আমার বাবার আমল থেকে ওখানে বাজার হয়, এই জন্য এই লিস্টটা আমি করে নিয়ে আসছি, রেখে দিব। তো আমার বাজার কেমন লাগলো, কোনো কিছু ঘাটতি আছে কিনা সংসারে? এখন অনেক কিছু ঘাটতি, কারণ সংসার জীবনে কখনো পরিপূর্ণ হয় না সব কিছু দিয়ে। তো কেমন লাগলো বাজারটা অবশ্যই জানাবেন। একটা ছবি তুলো ভিডিও থেকে এগুলো নিয়ে সুন্দর করে।
বসো, বসে তো এটা বসো, হ্যাঁ এইবার যেন পরিপূর্ণ আসে। হ্যাঁ তো ওকে, সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে রেডি করে করব, দিব। অনেকে আমাকে এখনো সাবস্ক্রাইব করে না, আমি সাবস্ক্রাইব চাই না, সাবস্ক্রাইব আপনারা করেন না নাকি না করতে ভালো লাগে না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ব্লগ বানাই, কারণ আমি সাপোর্ট পাই না ব্লগ বানানোর সময়, আমার অনেক কষ্ট হয় ব্লগ বানানো, ঠিক আছে? তো অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। তো সকালে নাস্তা পরোটা, এটা মনে হয় ভুড়ি, হ্যাঁ, আর এটা হলো তাই, এটা কি গো মা?
এটা টিকিয়া, ওই যে বার্গারে দেয়।
টিকা। তুমি খাইছো? ও কি টেস্ট, আমার ছেলেদের কি খাইলো সকাল সকালে, খেয়ে নে, অনেক মজার নাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। জাম্বুরা, জাম্বুরা কিন্তু আমার মনে হয় অ্যান্টিবায়োটিক ফলের মতো। হ্যাঁ, জাম্বুরা আপনারা অনেকে জাম্বুরা বলে, অনেকে বাদাম বলে, হ্যাঁ আপনারা কে কি বলেন বুঝলেন। তো এই যে ছুলে নিলাম, আমরা জাম্বুরাই বলি এটাকে।
আমি জানছি।
জাম্বুরা দুই রকমের হয়, এটা সাদা জাম্বুরা, ওটা কিন্তু পাওয়া যায় না এখন আর। এখানে এই যে দেখেন, হালকা একটু লবণ ছিটাই নেন, মানে এটা আমরা যেভাবে খাই এভাবে মাখাই নিয়ে এই যে কাঁচামরিচ দিয়ে দিবেন। তাবিয়া দেখেন, তাবিয়া খাবে বলে, এখানে আসো, এখানে করে ধরো, হ্যাঁ তাবিয়া নাকি খাবে এটা। আর এটার মধ্যে একটু খাঁটি সরিষার তেল দিবেন।
টেস্ট করে দেখবো আমি কেন।
তুমি টেস্ট করে দেখবো মা, তুমি ঝালে খাইতে পারবা?
আমি ঝাল খেতে পারবো।
অনেকে আবার এই কাঁচা সরিষার তেল কিন্তু অনেকে খাইতে পারে না, তারা দিবেন না যারা খাইতে পারেন না। উফ, আহ, অনেকদিন পরে জাম্বুরা মাখায় খাইতেছি, অনেক টেস্ট হবে আমার মনে হইতেছে। কি তাবিয়া খাবে বলে না, না এটা এটা ফ্রেশ, এটা ফ্রেশ, খাও।
থাম থাম থাম, আমি
শুদ্ধ শুদ্ধ ব্যায়াম করতেছে,
মজা না?
অনেক টেস্ট হয়েছে।
আমি একটু দাও, আর একটু, আর একটু,
আর দে না, তুমি মুখে দাও। মানে আমি যা করি তাই করতে চাই। হ্যাঁ
একটু ঝাল।
না, ওকে।